জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় কালী পুজো সামনের সোমবার। এই সোমবার কালী পুজো পড়েছে। এই দিনটিতে একটি বিশেষ গাছের কথা আপনাদেরকে বলবো। সেটা যদি আপনারা আপনাদের গৃহে আনতে পারেন বা তার শিকড় জোগাড় করতে পারেন, জানবেন আপনাদের জীবনের মোড় ঘুরে যাবে। দেখুন, সব থেকে ভালো সুবর্ণ সুযোগ হচ্ছে এই কালী পুজো। মায়ের কৃপা লাভের জন্য আপনারা এই সময়তেই নানান রকম শিকড় বাকড় দিয়ে কাজ করতে পারেন। সেই রকমই বেশ কিছু শিকড়ের কথা আমি আগের ভিডিওগুলোতে বলেছি। আবারও একটি খুব চমৎকারী শিকড়ের কথা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যদি এই শিকড় জোগাড় করতে পারেন, আপনাদের জীবন থেকে সমস্ত সমস্যা দূরে সরে যাবে সম্পূর্ণভাবে। সারা বছর দুর্ঘটনা ঘটবে না, সারা বছর রোগ ব্যাধিতে ভুগবেন না, সুস্থ থাকবেন। যে যা কাজ করছেন সেই কাজে ভীষণভাবে উন্নতি করতে পারবেন। এতটাই আমি জোর দিয়ে বলছি, মায়ের কৃপা লাভ করবেনই করবেন। তার জন্য শুধু চাই একটু নিষ্ঠা, ভক্তি আর বিশ্বাস, মনে বল রাখতে হয়, তবেই এই কাজগুলো করা যায়। তো এই কালীপুজোর দিন একটা বিশেষ কথা আপনাদেরকে বলে দিই। কালীপুজোর দিন আপনারা এই কাজটা করবেন না, তার আগে ধনতেরাসের দিন মানে ত্রয়োদশী, এই দিন রাত্রি 10টা থেকে 12টার মধ্যে কাজটা করতে হবে। এটা আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে জানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে যমদীপ দান। যমরাজের উদ্দেশ্যে দীপ দান করুন, তাহলে সারাটি বছর আপনাদের অকাল মৃত্যু আসবে না পরিবারে, আপনাদের দুর্ঘটনা ঘটবে না, আপনারা নিরোগ সুস্থ থাকতে পারবেন, কোনো রকম কোনো অঘটন ঘটবে না। বছরে এই একটি দিন যদি এই দীপ দান করতে পারেন আপনারা, তাহলে মিলিয়ে নিন আমার কথা, যেগুলো বললাম। তো যাই হোক, যেটা বলছি আপনাদেরকে, এই দীপদান করতে গেলে আপনাদের যেগুলো লাগবে আর যে সময়টা আমি তো বলে দিলাম 10টা থেকে 12টার মধ্যে। আর এই 10টা থেকে 12টার মধ্যে, যেহেতু এদিন কালী পুজো নয়, তাই সারা রাত্রি বাইরে থাকার ব্যাপার নেই। আপনারা 10টা থেকে 12টার মধ্যে গৃহের প্রত্যেক সদস্য যেন বাড়িতে চলে আসে, তারপর কাজটা করতে হবে। গৃহের বাইরে যদি কোনো সদস্য থাকে তাহলে এই কাজ করা যাবে না। আপনারা হয়তো বলবেন যাদের ছেলে মেয়েরা বাইরে আছে চাকরি বাকরি সূত্রে, পড়াশোনা সূত্রে, তারা কি করে জানবে? তাদেরকে ফোনে মেসেজ করে বা ফোনে বলে দেবেন যেন তারা এই সময় বাড়িতে থাকে, যে সময় বিশেষ করে কাজটা করবেন 10টা থেকে 12টার মধ্যে। তাদেরকে বলে দিতে বলবেন, আপনাদেরকে জানিয়ে দেবে যে আমরা বাড়িতে ঢুকে গেছি, তারপর আপনারা কাজটা করবেন। কিন্তু মনে রাখবেন এই কথাটা বিশেষভাবে, বাড়ির প্রত্যেক সদস্যকে বাড়ির মধ্যে থাকতে হবে। আর এই কাজটা করার পর বাড়ি থেকে আর বেরোনা চলবে না। তো যেটা বলছি আপনাদেরকে, একটা প্রদীপ নিতে হবে, একটাই প্রদীপ এবং মাটির প্রদীপ, অন্য কোনো প্রদীপ নিলে চলবে না, পোড়া মাটির প্রদীপ একটা লাগবে। একটা তুলোর সলতে, একটা সলতে, সর্ষের তেল অথবা তিল তেল, ঘি নয় কিন্তু ভুলেও, বা অন্য কোনো তেল নিলেও চলবে না, হয় সর্ষের তেল না তো তিল তেল নিতে হবে। প্রদীপে তেল দিয়ে দেবেন, ঘরের মধ্যে প্রদীপটা জ্বালিয়ে বাইরে নিয়ে যাবেন না। এই কাজটা করতে হবে আপনাদেরকে আপনাদের যে সদর দরজা আছে সেই সদর দরজার সামনে দক্ষিণ দিক করে করতে হবে কাজটা। সদর দরজার সামনে যেটা দক্ষিণ দিক আপনার হচ্ছে সেই জায়গায় আপনারা কাজটা করবেন, মেন দরজার সামনে। দরজা থেকে বেরিয়ে ডান হাতে আপনারা করবেন কাজটা, মানে দরজা থেকে বেরুচ্ছেন সেই রকম ভাবে আপনার ডান হাত পড়বে, সেই ডান হাতে কাজটা করতে হবে। একটা সরা নিতে পারেন মাটির, অথবা নাও নিতে পারেন, আতপ চাল অথবা গম নিতে হবে। আতপ চাল নেওয়াই ভালো সব থেকে। সরার মধ্যে এক মুঠো আতপ চাল দিয়ে দেবেন বা 3 মুঠো দিতে পারেন, মানে বিজোড় সংখ্যায় একটু সরাটার মধ্যে চালটা দেবেন, এক মুঠোই দেবেন তাহলেই হবে। সরার মধ্যে চালটা দিলেন, চাল, প্রদীপ, প্রদীপের তেল, সলতে সমস্ত করে নিয়ে, এমনকি হাতে দেশলাই নিয়ে আপনাদেরকে বাইরে যেতে হবে।
তার আগে যেই জায়গাটায় করবেন সেই জায়গাটায় অবশ্যই একটু হলুদ জলের ঘোলা করে লেপন করে দিতে হবে। সেই জায়গাটার উপর ওই জিনিসটা রাখবেন। ওই সরার মধ্যে আতপ চাল নিয়েছেন, আর যদি সরা নিতে না পারেন তাহলে ওই যে যেখানটায় লেপন করেছেন সেইখানটায়, যেখানটায় ঘোলা দিয়েছেন সেই জায়গাটায় আতপ চাল রাখবেন, তার উপরে প্রদীপটা রাখবেন। তারপর বা সরায় প্রদীপটা যে চাল রেখেছেন সেই চালের উপরে প্রদীপটা রাখতে হবে। এবার বাইরে সমস্ত জিনিস আপনারা নিয়ে যাবেন, নিয়ে গিয়ে প্রদীপ জ্বালিয়ে দেবেন। অবশ্যই যম দেবতাকে প্রণাম করবেন। প্রণাম করে আপনি বলবেন যে হে প্রভু, যেন কোনো বিপদ আপদ না ঘটে, কোনো পরিবারে অকাল মৃত্যু না আসে, তুমি সকলকে রক্ষা করো। এইভাবে আপনার কথা জানিয়ে প্রদীপ দান করুন। এটা করলে অত্যন্তই শুভ এবং ভালো। এই দিন আপনারা করতে পারেন এই কাজটা। তো কালী পুজোর দিনও আপনারা 14 প্রদীপ জ্বালাতে পারেন। 14 প্রদীপ, মাটির প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। কালী পুজোর দিন আপনারা 14 প্রদীপ জ্বালাবেন। আর কালী পুজোর দিন অবশ্যই এই জিনিসটা যদি খেতে পারেন খুব ভালো হয়। সেটা হচ্ছে তাল আঁঠি। যে তাল খাওয়া হয়েছে সেই তালের যে আঁঠিগুলো আছে সেই তাল আঁঠি যদি এই দিন আপনারা চিঁড়ের একটা ভোগ তৈরি করতে পারেন, চিঁড়ে মুরকি দিয়ে, সেই ভোগ আপনার গৃহদেবতার কাছে নিবেদন করুন। আর তাতে তাল আঁঠি, তালের আঁঠির ভেতর থেকে কোয়াটা বের করে নিয়ে সেই ভোগের ওপরে দিন। আর ওই ভোগ সকলে মিলে গ্রহণ করবেন প্রসাদ হিসেবে। কালী পুজোর দিন প্রত্যেকের গৃহে যদি এই কাজটা করতে পারেন অত্যন্ত শুভ, জানবেন। এই জিনিসটা অবশ্যই খেলে সারা বছর নিরোগ শরীরে থাকা যাবে এবং উন্নতি করা যাবে, মায়ের কৃপা লাভ করা যায়। অনেকের বাড়িতে লক্ষ্মী পুজো হয়, তারা তো অবশ্যই করবেন। আমি এইটা বিষয় নয়, এই দিন লক্ষ্মী পুজো করা যায়, কিভাবে করা যায়, কি কি লাগে, সমস্ত কিছু অন্য ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। অনেকেই জিজ্ঞাসা করেছেন আমাকে, তো সেই জন্য আমি বলে দেব অবশ্যই। তো যেটা আজকের মেন বিষয় হচ্ছে কোন গাছের শিকড়ের কথা বলছি, কোন গাছের কথা বলছি। যেহেতু এই বছর কালী পুজো সোমবার পড়েছে, তাই আপনারা মহাদেবের এই গাছটি নিয়ে আসুন বাড়িতে।
যদি গাছটা উবড়ে নিয়ে আসা সম্ভব হয় নিয়ে আসবেন, নিয়ে এসে আপনার জায়গায় লাগিয়ে দেবেন। কালী পুজোর দিন যে আপনাকে অমাবস্যা পড়ে গেলেই নিতে হবে এমন নয়, আপনারা সকাল সকাল কাজটা করুন। অমাবস্যায় যে বিশেষ কাজটার কথা বলবো সেটা করবেন, কিন্তু শিকড় সংগ্রহ আপনারা সকাল সকাল করে নেবেন, ভোর ভোরও করে নিতে পারেন। নিয়ে এসে আপনাদের যে পশ্চিম দিক আছে, দক্ষিণ পশ্চিম দিকে যে কোণটি আছে সেই কোণে লাগিয়ে দেবেন। তার আগে ওইখান থেকে একটু শিকড় নিয়ে নেবেন, 2.5 ইঞ্চি শিকড় কেটে নিতে হবে। তারপর আপনারা গাছটা বসিয়ে দিতে পারেন। সুন্দর গাছটা ধরেও যাবে, দেখবেন। অবশ্যই জল দেবেন। তার আগে বলি, এই গাছটা যখন সংগ্রহ করতে যাবেন আপনারা দেখে আসবেন কোথায় আছে, সেইখানে এক ঘটি জল কি একটা জারে করে একটু জল নিয়ে গিয়ে ঢেলে দেবেন। আগে করে আসবেন, আগে খোঁজ নিয়ে নিন, সেখানে একদিন আগে জল ঢেলে দিয়ে আসবেন। আর মহাদেবকে স্মরণ করবেন, ভোলেনাথ স্মরণ করবেন, মা কালীকে স্মরণ করবেন, আপনার মনের কথা জানাবেন। তারপর এই কালী পুজোর দিন সকাল সকাল এই গাছটা নিয়ে আসবেন। এবার যেটা আপনাদেরকে বলবো, আপনারা অপেক্ষায় আছেন আমি জানি, গাছটার নাম হচ্ছে শ্বেত আকন্দ গাছ। এই শ্বেত আকন্দ গাছের আঠা যদি কাউকে বিছায় কামড়ায়, সেইখানে লাগিয়ে দিলে জ্বালা কমে যায়। এই শ্বেত আকন্দ ফুল মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল। তাই মাকে সাক্ষী রেখে মহাদেবকে ডেকে এই গাছের শিকড় যদি ধারণ করতে পারেন ভালো, যদি ধারণ করতে না পারেন তাহলে আপনারা অবশ্যই আপনাদের গৃহে ভালো স্থানে রেখে দেবেন। সেটারও নিয়ম আছে, সেই নিয়মটা আমি বলে দিই আপনাদেরকে খুব সুন্দর করে। দেখুন, আপনারা এই কালী পুজোর দিন এই কাজটা যে করবেন, আপনারা ভাত খাবেন না, বাকি সবকিছুই খাবেন, আমিষ খাবেন না, কোনো আমিষ, কোনো নেশার জিনিস খাবেন না। এইটা করার জন্য অবশ্যই নিরামিষ খেতে হবে এবং ভাত খাওয়া চলবে না, ভুলেও এই দিন ভাত খাওয়া চলবে না। তো আপনারা এই গাছটা থেকে শিকড়টা যখন কেটে নেবেন, তখন ওই শিকড়টা খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন। তারপর গঙ্গা জলে ভিজিয়ে রাখবেন, গঙ্গা জলে ভিজিয়ে রাখবেন। সারাদিন ওটা ভেজানো থাকবে। যখন কালী পুজো শুরু হবে, আপনাদের বাড়ির সামনে যেখানে কালী পুজো হচ্ছে, বা আপনি মন্দিরে যেতে পারেন, মন্দিরে যেখানে কালী পুজো হচ্ছে, কিন্তু সেই স্থানে আপনাকে যেতে হবে, কোনো কালী মন্দিরে যেতে হবে আপনাকে, বা আপনার বাড়ির সামনে মন্দির আছে সেখানেও আপনি, বা আপনার বাড়ির সামনে কালী পুজো হচ্ছে সেই জায়গাতেও করতে পারেন। কারণ মায়ের সঙ্গে তো মহাদেব আছেনই, তাই এই কাজটা এই দিন করা অত্যন্ত শুভ। আগেও আপনারা করেছেন এই কাজ, কিন্তু এই দিন আপনারা এই কাজ করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। করেই দেখুন, আমি 100 না 1000% দিয়ে বলছি। শুধু মা সাক্ষী থাকবে তো, মা সাক্ষী অবশ্যই থাকবেন। এই কাজটা করছেন, মহাদেবের কৃপা লাভ করবেন তাহলে সম্পূর্ণরূপে। তো যেটা বলছি, এবার গঙ্গা জলে ভিজিয়ে রাখবেন। যখন পুজো দিতে যাবেন, পুজো দিতে যাওয়ার সময় অবশ্যই প্রসাদ, ফল, ফল বিনা কিছু হয় না, ফল নিতে হবে আপনাদেরকে। ওই ফলে আপনারা একটা বেল রাখবেন, পাকা বেল যদি পান রাখবেন, মানে আঠা বেল যেটা, পাকা বেল একটা নিয়ে যাবেন। আর অবশ্যই বেল পাতাও নিয়ে যাবেন যদি সম্ভব হয়। 5 রকম ফলের মধ্যে যেন বেলটা থাকে। ফল, মিষ্টি, সন্দেশ আপনারা নিয়ে যাবেন। আর ওই যে শিকড়টা নিয়েছেন, জলে ভিজিয়ে রেখেছেন গঙ্গা জলে, গঙ্গা জল থেকে তুলে নেবেন। তুলে নিয়ে আপনারা তবে কোনো খাওয়া কাপড়ে যাবেন না, নিরামিষ খাবেন ঠিকই, ভাত খাবেন না ঠিকই, কিন্তু খাওয়া কাপড়ে যাবেন না। আমি স্নান করে যেতে হবে বলছি না, আপনারা শুদ্ধ বস্ত্র পরে যাবেন, খাওয়া কাপড়ে নয়, পরিষ্কার পরিচ্ছন্ন কাঁচা ধোয়া বস্ত্র পরে যাবেন। তো হ্যাঁ, এবারে গঙ্গা জল থেকে তুলে নিলেন শিকড়টা। তুলে নেবার পর চন্দন, সাদা চন্দন কিন্তু, লাল চন্দন নয়, সাদা চন্দন খুব ভালো করে মাখিয়ে নেবেন, মানে লেপন করে নেবেন। লেপন করে নিয়ে আপনাদের গৃহে যদি মহাদেবের পিকচার আছে বা শিবলিঙ্গ আছে, তাহলে সেই শিবলিঙ্গের সামনে একটু স্পর্শ করিয়ে নেবেন। নিয়ে আপনারা সাদা কাপড়ে কিন্তু এটা মুড়তে হবে খুব ভালো করে, মানে সাদা কাপড়টা একটু মোটা ধরনের যেন হয়। শালু কাপড় নেবেন সব থেকে ভালো। শালু কাপড় দুভাঁজ করে নেবেন, চার চৌকো মতো, ছোট নিলেই হবে। তার মধ্যে রেখে শিকড়টাকে খুব ভালো করে মুড়ে নিতে হবে। সাদা সুতো দিয়ে বেঁধে দেবেন।
আর ওই যে সাদা সুতোটা দিয়ে বাঁধবেন, সাদা সুতোটাই যখন আপনারা বাঁধার আগে গিঁট দিয়ে নেবেন, এই দিন বিজোড় সংখ্যায় গিঁট দিয়ে নেবেন, 7টা কম করে গিঁট দিয়ে নেবেন, পরপর পরপর গিঁটটা দিয়ে নেবেন, তারপর জড়িয়ে খুব ভালো করে বেঁধে দেবেন। তাতে যতগুলো খুশি গিঁট দেন, মানে ওই সাদা কাপড়ে মুড়েছেন, তাতে সুতো দিয়ে বাঁধছেন, সেখানে গিঁট দেন যত খুশি, কোনো অসুবিধা নেই। কিন্তু সুতোটা বাঁধার আগে সুতোটার মধ্যে 7টা গিঁট দিয়ে তারপর সুতোটা বাঁধবেন। এই নিয়মটা কিন্তু করতে হবে। সাদা কাপড়ে সাদা সুতো দিয়ে ভালো করে বাঁধবেন। যারা ধারণ করবেন ভাবছেন, তারা কবচ তামার অথবা পিতলের অথবা রূপোর কবচের ভেতরে ঢুকিয়ে একটু মোম এঁটে দেবেন, দিয়েও ধারণ করতে পারেন। তাহলে তারা সাদা কাপড়ে মুড়বেন না, তারা ওই কবচের মধ্যে দেবেন। কিন্তু এখানে একটা কথা আছে, আমি আপনাদেরকে কি বলেছি, 2.5 ইঞ্চি কাটতে হবে। যদি আপনাদের গৃহে ওইটা রেখে দেন শিকড়টা, তাহলে শালু কাপড়ের মধ্যে সাদা কাপড়ে মুড়ে খুব ভালো করে আপনারা আপনাদের গৃহে ঠাকুরের স্থানে রেখে দিতে পারেন, আপনাদের যেখানে শিবলিঙ্গ আছে সেখানে রেখে দিতে পারেন বরাবরের জন্য। কিন্তু যদি হাতে ধারণ করবেন ভাবছেন, তাহলে আপনাদেরকে ওই 2.5 ইঞ্চি শিকড় থেকে ছোট, যদি অনেক সদস্য থাকে বাড়ির, যতজন সদস্য একটু একটু করে কেটে কেটে ওই শিকড় তাবিজের মধ্যে বা কবজের মধ্যে ভরে আপনারা করতে পারেন। কিন্তু যেটা করবেন সেই ব্যবস্থাটা করে নিয়ে আপনাদেরকে মা কালীর কাছে যেতে হবে, মায়ের কাছে যেতে হবে। যদি সাদা কাপড়ে মুড়েছেন তাহলে রেকাবের মধ্যে ওই যে ফল, সন্দেশ, মিষ্টি যা যা নিয়েছেন, ধূপ, মোমবাতি যা যা নিয়েছেন, সমস্ত কিছু তার সঙ্গে ওইটা রাখুন, ওই রেকাবে রেখে ঠাকুরের কাছে নিয়ে যান। শালু কাপড়ে মুড়েছেন বা তাবিজে ভরেছেন, যা যা করেছেন ওই তাবিজ, কবচ সমস্ত কিছু নিয়ে মায়ের কাছে যেতে হবে, পুজো দিতে হবে। যতক্ষণ পুজো হবে ওটা থাকবে মায়ের কাছে। আর ঠাকুর মশাইকে বলবেন ওটা, ওই যে শিকড়টা, ওই শিকড়টা মহাদেবের মাথায় হোক, মহাদেবের গায়ে হোক, মহাদেবের চরণে হোক, যেখানে হোক, মহাদেবে একটু স্পর্শ করিয়ে নেবেন। শুধু এটা বলবেন, মহাদেবকে যেন স্পর্শ করিয়ে নেয়। মায়ের কাছে যে মহাদেব আছেন, মহাদেবকে স্পর্শ করিয়ে নেবেন আপনারা। তারপর মায়ের কাছে জানাবেন মনের কথা, মা মহাদেবকে বলে দেবেন, মা ভোলেনাথকে বলে দেবেন আপনার কষ্ট দূর করার জন্য। এটাই হলো মা সাক্ষী থাকছেন, তাহলেই আপনার সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। আপনি খুব ভালোভাবে থাকতে পারবেন, অনেক বেশি উপার্জন করতে পারবেন। অর্থ কষ্ট বড় কষ্ট, এই জ্বালা মেটানোর জন্য যা যা করণীয় সৎভাবে ভালোভাবে সেগুলো করুন না আপনারা এই কালী পুজোর সময়। মায়ের কৃপা, মহাদেবের কৃপায় আপনারা ভরে যাবেন। তারপর আপনারা পুজো হয়ে যাবার পর বাড়িতে নিয়ে আসবেন। পরের দিন আপনারা এটা ধারণ করবেন অমাবস্যা কেটে যাবার পর। এটা মনে রাখবেন কিন্তু, এটা ভুলবেন না যেন। আমি আপনাদেরকে বারবার একই কথা বলছি, দেখুন আপনারা যে নিয়মগুলো আমি বলে দিচ্ছি সেই নিয়মগুলো আপনারা সঠিকভাবে পালন করবেন, না হলে কিন্তু কোনো ফল মিলবে না। এই সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে, ভক্তির সঙ্গে এই নিয়মটি পালন করতে হবে। অমাবস্যা কেটে যাবার পর আপনারা ধারণ করবেন, কিন্তু ধারণ করার আগে পর্যন্ত নিরামিষই খেতে হবে। সেদিন ভাত খাবেন, কোনো অসুবিধা নেই, যেদিন ধারণ করবেন কিন্তু নিরামিষ খাবেন। অমাবস্যা কেটে যাবার পর আপনারা এই জিনিসটা ধারণ করে নিন। তারপর আপনারা যা খুশি খান, অসুবিধা নেই। শুধু একটি জিনিস মনে রাখবেন, কোনো শুভ অশৌচি হোক বা কালা অশৌচি হোক বা কোনো মৃত বাড়িতে আপনারা যাবার আগে খুলে রাখবেন, এটা অবশ্যই খুলে রেখে যাবেন। তারপর যখন ধারণ করবেন আবার ভালো করে গঙ্গা জল দুধে একটু শোধন করে নিয়ে ধারণ করবেন, অথবা শুধু গঙ্গা জল দিয়ে ধুয়ে আপনারা ধারণ করবেন। আর যদি ঠাকুরের স্থানে রেখে দিতে চান তাহলে প্রতিদিন ধূপ প্রদীপ দেখাবেন, প্রতিদিন সন্ধ্যার সময় যখন পুজো করেন সকালে তখন, যখন সন্ধ্যা দেখান তখন ধূপ প্রদীপ দেখাবেন। ঠাকুরের স্থানে যদি রেখে দেন সাদা কাপড়ে মুড়ে। তবে চেষ্টা করবেন মহাদেবের কাছাকাছি রাখার, যেখানে শিবলিঙ্গ আছে বা শিব ঠাকুরের পিকচার আছে সেই জায়গায় রাখার। তো এটা করুন, খুব ভালো উপায় আপনাদেরকে বললাম। দেখুন অনেক টাকা পয়সা আমরা খরচা করি, অনেক পাথর পরি, অনেক কিছু করি, কিন্তু শিকড়ের পাথরেরও আবার সাইড এফেক্ট আছে, আবার নকল পাথর আছে, অনেক রকম ব্যাপার আছে, কিন্তু শিকড়ের কোনো সাইড এফেক্ট নেই। শিকড় খুবই সুন্দর জিনিস, ধারণ করা বা গৃহে রাখা খুবই মঙ্গল। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।